নমস্কার বন্ধুরা, Tiyasha food house চ্যানেলে আরও একটি নতুন পর্বে সকল বন্ধুদের স্বাগত। আজকে নিয়ে এসেছি পনিরের একটি স্টার্টার রেসিপি, আর সেটা হলো ponner pasinda। আর পনিরের এই রেসিপিটি শুধু বাচ্চা কেন, বড়রাও খেতে খুবই ভালোবাসে। আর আমি আপনাদের মাত্র কয়েকটি ইনগ্রেডিয়েন্টস দিয়ে আজকের এই ponner pasinda তৈরি করে দেখাবো। তাহলে বন্ধুরা, আর দেরি না করে আজকের এই রেসিপিটি আমি শুরু করছি। ponner pasinda তৈরির জন্য আমি এখানে 300 গ্রাম পনির নিয়েছি। আর এবারে পনির আমি স্লাইস করে কেটে নেব। একটা ছুরি দিয়ে পনির আমি স্লাইস করে কেটে নিচ্ছি। তবে মনে রাখতে হবে, পনিরের এই স্লাইস করা টুকরোগুলো যেন একই মাপেরই হয়ে থাকে। আর স্লাইসগুলো একটু পাতলা পাতলা করে আমি কেটে নিচ্ছি। আর বন্ধুরা, দুটো পনিরের স্লাইস দিয়ে একটা ponner pasinda তৈরি হবে। তো বন্ধুরা, আরও একটি ছোট্ট কথা আমি শেয়ার করছি। আমার এই চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনে ক্লিক করে দেবেন, তাতে আমার পরের সমস্ত রান্নার ভিডিওর আপডেট আপনাদের ফোনে প্রথমেই পৌঁছে যাবে। আর আপনারা যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই Tiyasha food house চ্যানেলটিকেও ফলো করে দেবেন। পনিরগুলো কাটা হয়ে গেছে, এবারে আমি একটা প্লেটে তুলে রাখছি। আর আমি এক টুকরো পনির রেখে দিয়েছি, এটা আমার পরে কাজে লাগবে। তারপরে আমি পনিরের মধ্যে দিয়ে দেব সামান্য একটু নুন, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু গোলমরিচের গুঁড়ো। এইবারে আমি নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়ে পনিরের টুকরোগুলোকে খুব ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। সমস্ত পনিরগুলো মাখানো হয়ে গেছে, এবারে আমি এটাকে একটা সাইড করে রেখে দেব। তারপরে আমি পনির পাসিন্দার জন্য স্টাফিং তৈরি করব। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। 2 টেবিল স্পুন সর্ষের তেল দিলাম। তেলটা যখন হালকা গরম হবে ওর মধ্যে আমি দিলাম 1 চামচ সাদা জিরা। জিরা আমি 15 থেকে 20 সেকেন্ডের মতন সময় নিয়ে ভেজে নেব। জিরা যখন ভাজা হয়ে যাবে তখন আমি তেলের মধ্যে দেব টমেটো। এখানে আমি একটা বড় সাইজের টমেটো কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপরে আমি দিলাম সামান্য একটু নুন। আমরা জানি টমেটো ভাজার সময় যদি আমরা একটু নুন দিই তাহলে টমেটোটা খুব তাড়াতাড়ি খুব সুন্দরভাবে গলে যায়। তাই একটু নুন দিয়ে আমি টমেটোটা তেলের মধ্যে খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর এই দেখুন বন্ধুরা, টমেটো কিন্তু খুবই তাড়াতাড়ি খুব সুন্দরভাবে গলে গেছে। তারপরে টমেটো যখন ভালো করে ভাজা হয়ে যাবে, এখন আমি ওর মধ্যে দিলাম হাফ চামচ আদা বাটা,
হাফ চামচ জিরের গুঁড়ো,
হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি হাফ চামচ ধনের গুঁড়ো। এই সমস্ত কিছু মশলা একসাথে খুব ভালো করে আমি কষিয়ে নেব।
এছাড়া আদা বাটার
কাঁচা গন্ধ ছাড়া পর্যন্ত মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
সব মশলা যখন কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে দেব সিদ্ধ করে রাখা আলু। আর আমি দুটো মিডিয়াম সাইজের আলু সিদ্ধ করে আলুগুলোকে ম্যাশ করে নিয়েছি। তারপরে আমি এই মশলার মধ্যে দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তারপরে দিচ্ছি ঝালের জন্য 3টে কুচনো লঙ্কা। এইবারে আমি যে পনিরের টুকরোটি রেখেছি সেই টুকরোটা এখন আমি গ্রেট করে দিয়ে দিচ্ছি। যেহেতু ponner pasinda বানাচ্ছি তাই স্টাফিং তৈরির জন্য আমি এখানে পনির গ্রেট করে দিচ্ছি। পনিরের টুকরোটা গ্রেট করে দেওয়া হয়ে গেছে। এবারে আমি দেব স্বাদ মতো নুন। আর এই সমস্ত কিছুকে একসাথে খুব ভালো করে কষিয়ে নেব। প্রায় 5 থেকে 6 মিনিট এরকমভাবে আমি নাড়াচাড়া করে খুব ভালো করে মশলা আর আলু একসাথে কষিয়ে নিচ্ছি। আর এবারে স্টাফিং পুরোপুরি বানানো হয়ে গেছে। তারপরে আমি একটা প্লেটের মধ্যে তুলে রাখছি আর খুব ভালো করে ঠান্ডা করে নেব। তারপর আমি একটা বোল নিয়েছি আর এই বোলের মধ্যে দিলাম 1 কাপ ময়দা আর দিচ্ছি 1/4 কাপ কর্নফ্লাওয়ার। আপনারা কর্নফ্লাওয়ার পরিবর্তে অ্যারারুট দিয়েও তৈরি করতে পারেন। তারপরে আমি দিচ্ছি 3 চামচ সাদা তেল। এইবারে আমি দেব সামান্য একটু নুন। আর এই সব কিছুকে একসাথে খুব ভালো করে অল্প অল্প জল দিয়ে গুলিয়ে নেব। আমি অল্প পরিমাণে জল দিলাম, ঠান্ডা জল আমি দিয়েছি। তারপরে আমি এর মধ্যে কয়েক টুকরো আইস দেব। এবারে আমি কয়েক টুকরো আইস দিলাম, তাই জলের পরিমাণটা অল্প দিয়েছি। বরফের টুকরোগুলো যখন গলে যাবে তখন এই ব্যাটারটির ঘনত্ব পুরোপুরি ঠিকঠাক হয়ে যাবে। তার জন্য অল্প পরিমাণে জল আর কয়েক টুকরো বরফ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা চেষ্টা করবেন ponner pasinda তৈরির যে ব্যাটারটি আমি বানাবো সেটা অবশ্যই ঠান্ডা জল এছাড়া আইসের টুকরো দিয়েই তৈরি করতে। এইবারে আমি এটাকে একটা সাইড করে রেখে দেব আর যখন আইসের টুকরোগুলো গলে যাবে তখন ব্যাটারটির ঘনত্ব ঠিকঠাক হবে। তারই মধ্যে আমি পনির পাসিন্দাগুলোকে বানিয়ে নেব। স্টাফিংটাও পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। প্রথমে এক টুকরো স্লাইস করা পনির নিলাম। এবারে ওর ওপরে স্টাফিং দেব। মাপ মতন আমি স্টাফিং দিয়ে দিচ্ছি। একটু সমান করে দিচ্ছি যাতে দেখতে ভালো লাগে, না হলে চারিদিকটা বেরিয়ে যাবে, তখন দেখতেও ততটা ভালো লাগবে না। এইবারে আমি আর একটা স্লাইস করা পনিরের টুকরো ওপরে দিয়ে দেব। তারপরে একটু হালকা হাতে চেপে দেব যাতে পনিরের টুকরোগুলো খুলে না যায়। আর এইভাবেই তৈরি হয়ে গেল ponner pasinda। আপনারা দেখতেই পেলেন কত সহজভাবে একদম অনুষ্ঠান বাড়ির মতন ponner pasinda তৈরি। আর এরকমভাবে আমি সবকটা ponner pasinda বানিয়ে নেব।
তারপরে আমি আরও একটা ponner pasinda তৈরি করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটা পনিরের স্লাইস করা টুকরো নিলাম, তারপরে কিছুটা স্টাফিং আমি ওই পনিরের টুকরোর ওপরে দিয়ে ভালো করে সেট করে দেব। এইবারে আরও একটা পনিরের স্লাইস করা টুকরো আমি ওপর থেকে হালকা হাতে চেপে দেব। সাইডগুলো একটু ঠিকঠাক মতন করে দেব যাতে স্টাফিং বাইরে বেরিয়ে না যায় আর দেখতেও যাতে সুন্দর হয়। তৈরি হয়ে গেল এই ponner pasinda। এই করে আমি সবকটা ponner pasinda বানিয়ে নেব। আমি কিন্তু সবকটা ponner pasinda বানিয়ে নিয়েছি। তারপরে আমি এগুলোকে ভেজে নেব। আর এবারে আমি ব্যাটারটিকে দেখিয়ে দিচ্ছি। ব্যাটারটির ঘনত্ব পুরোপুরি ঠিকঠাক মতন হয়ে গেছে। বরফের টুকরোগুলো গলে গেছে, এছাড়া ব্যাটারের ঘনত্বটাও ঠিকঠাক মতন হয়েছে। এরই মাঝে আমি ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে আমি রিফাইন তেল দিয়ে দিচ্ছি। গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে তেল গরম করে নেব। আর তেল গরম হতে থাকবে ততক্ষণে আমি এই ব্যাটারের মধ্যে প্রথমে দিলাম হাফ চামচ বেকিং পাউডার আর তারপরে দিচ্ছি 1/4 চামচ বেকিং সোডা। বেকিং পাউডার আর বেকিং সোডা দিয়ে বেশিক্ষণ রাখা যাবে না, তাই তেল গরম হতে হতেই এই বেকিং পাউডার আর বেকিং সোডা মিশিয়ে নিতে হবে। এবারে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। খুব ভালো করে যখন মেশানো হয়ে যাবে তারপরেই পনির পাসিন্দাগুলো ভেজে নিতে হবে। আর এখন তেলটাও মোটামুটি গরম হয়ে গেছে। তেল যখন গরম হয়ে আসবে তখন পনির পাসিন্দাগুলো ভেজে নেব। আর ponner pasinda আমি এরকম ময়দার কোট দিয়ে নেব। এপিট ওপিট ভালো করে ময়দার কোট দিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব পনির পাসিন্দাগুলো ভাজার জন্য। আর একটাও ঠিক আমি এরকমভাবে ময়দার কোট দিয়ে ভালো করে পনির পাসিন্দাগুলো ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়ামে রাখতে হবে, তাহলে পনির পাসিন্দাগুলো ভালো করে ভাজা হবে। ওপর থেকে একটু তেল ছিটিয়ে দেব, তাহলে ওপরটাও তাড়াতাড়ি ভাজা হয়ে আসবে। এক পিঠ ভাজা হয়ে গেলেই আর এক পিঠ উল্টে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে পনির পাসিন্দার। এইভাবে আমি সবকটা ponner pasinda ভেজে নেব। 2 থেকে 3 বার এরকম উল্টে পাল্টে পনির পাসিন্দাগুলোকে ভেজে নিচ্ছি। এইবারই পনির পাসিন্দাগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, সেটা আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন। এর থেকে আর বেশি লাল করব না। আর এই পর্যায়ে এসে পনির পাসিন্দাগুলো আমি এখন একটা একটা করে নামিয়ে নেব। আর নামানোর সময় তেলটা খুব ভালো করে ঝরিয়ে তারপরে আমি নামিয়ে নিচ্ছি। এছাড়া যেই পনির পাসিন্দাগুলো ভাজতে বাকি আছে সেইগুলোকেও ঠিক একই রকমভাবে এপিট ওপিট ময়দার কোট দিয়ে খুব ভালো করে ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেই ভালো করে ভেজে নিচ্ছি। এইগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি।
আর এখন পুরোপুরি রেডি হয়ে গেছে ponner statar recipe, যেটা হলো ponner pasinda। আর এটা শুধু পনির স্টার্টার রেসিপি নয়, সন্ধ্যাবেলায় চায়ের সাথেও মুখরোচক খাবার হিসাবেও খুবই ভালো লাগবে খেতে। তাহলে বন্ধুরা, আজকের এই ponner pasinda রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে, ভিডিওটিকে লাইক অবশ্যই করে দেবেন। আর কেমন হয়েছে রেসিপিটি সে বিষয়ে কমেন্ট করেও জানিয়ে দেবেন। এছাড়া আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।